রায়গঞ্জের গোয়ালপাড়ায় 34 নম্বর জাতীয় সড়কে মুখোমুখি দুটো লরির ধাক্কায় চাঞ্চল্য ছড়ালো। এদিন সকালে এই দুর্ঘটনাটি ঘটে। রায়গঞ্জ থেকে মালদার দিকে একটি লরি যাচ্ছিল, ঠিক সে সময় উল্টো দিকে রায়গঞ্জের দিকে আসা লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে লরি দুটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই ঘটনায় মালদাগামী লরির চালক বেশ কিছুক্ষণ লরির মধ্যেই আটকে থাকে। ঘটনাস্থলে এসে পৌঁছয় রায়গঞ্জ থানার পুলিশ ও দমকল। তারা এসে ওই লরি চালককে উদ্ধার করে। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। স্থানীয় এক বাসিন্দা জানান,
এই একটা গাড়ি যখন দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছিল, তখন উত্তর দিক থেকে যে গাড়িটা আসছিল, দক্ষিণ দিকে যে গাড়িটা যাচ্ছিল, সেই গাড়িটা রং সাইডে গিয়ে একটা ডাম্পারকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ডাম্পারের সামনের অংশটা একদম চ্যাপ্টা হয়ে যায় এবং ড্রাইভার ভেতরে আটকে পড়ে এবং এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি।
কতক্ষণ ধরে আটকে আছে?
মোটামুটি 1.25 ঘন্টা মতো হয়ে গেল। ফায়ার ব্রিগেড এই তো বেশ কিছুক্ষণ আগেই এসেছে, চেষ্টা চলছে।
এরকম ঘটনা এখানে আগেও?
হ্যাঁ, এর আগেও একটা বাইকের এরকম একটা ঘটনা হয়েছিল, মাঝখানে পড়ে গিয়েছিল। এবং হামেশাই প্রায়ই অ্যাক্সিডেন্টের একটা প্রকোপ এখানে দেখা গেছে এবং আমরা চাই যে রাস্তাটা আরো ভালো হোক এবং চওড়া হোক আরো।
হ্যাঁ, ফোন করতে ফায়ার ব্রিগেড আছে, সম্ভব না, এখান থেকে বার করা যেই সেই ব্যাপার। আসছে না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News Britant.